কথা বলে না, তোমার সাথে আবার কথা হয় তো, ঠাকুর কথা বলে তোমার সাথে, হ্যাঁ তোমার সাথে ঠাকুর কথা বলে, কত কিছু বলে, কিন্তু ঠাকুর আবার আমাদের shiv Shama maa কিন্তু কথা বলে না, হুম কোনোদিন সাক্ষাৎ কথা বলে না। তোমার তো আবার কথা বলে, সব কিছু বলে তোমার সাথে, হুবাহুব কথা বলে, হুবাহুব তোমার সাথে কথা বলে। আমার সাথে কি মায়ের ভগবানের কি হয়, ভগবানের সাথে আমার কি হয় সেটা তো আমি জানি। কাকে বোঝাবো রে, কাকে বোঝাবো বল, কাকে বোঝাবে তুমি? আর তুমি নিজেই আগে বুঝতে পারলে না, তুমি পরকে কি করে বোঝাবে গো? হুম জয় shiv Shama মায়ের জয়, আশীর্বাদ করেন আমি কাজ ঠিকঠাক করতে পারি। অবশ্যই পারবে। কেমন আছো মা? খুবই ভালো আছি, খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। হ্যাঁ মা, তো সেটাই বলছি, shiv Shama মাকে একটু দেখাবেন গো মা, অনেক দিন লাইভ দেখি না, মাকে দর্শন করতে খুব ইচ্ছা করছে। অর্পিতা দাস লিখছি। আচ্ছা দেখাবো, আমি অনেকবার দেখাচ্ছি, তোমরা তখন থাকো না। মঙ্গলা মা চম্বুক করেন কেন না, কে ব্যাপারটা বুঝি না, কোন ব্যাপারটা বুঝি না। মা গো ঠাকুর কখনো চুকলি চুকলি সহ্য করতে পারে না, একদম ঠাকুর কখনো এসব সহ্য করতে পারে না তো। দেখো কমেন্টটা, দেখো কমেন্টটা পড়বো, দেখো কমেন্টটা দেখো কীরকম হারামির বাচ্চা, দেখো কীরকম কমেন্ট। তুই মুসলিমদের টাকায় বিনিময়ে শারীরিক সম্পর্ক করে বেড়া, সেটা কি সবাইকে বলবো? তুই আমার কি মুসলিমদের টাকায় সব কিছু করে বেড়া তুই বলবি? বল বল বল, আমি একটু শুনবো, বল সবাইকে শোনো, শোনা, বল শুনি, দেখবো একটু, বল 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 না রে। এই যে যদি ভিডিওটা দেখতে পায় না আমার এই মুসলিম বাবা মারা না, তোর ঘর পর্যন্ত যাবে, তোর ঘর পর্যন্ত খুঁজে বেড়াবে ওরা, জানিস। বেকার আবার একটা বিপদ ডেকে নিয়ে আসিস না কিন্তু, আর একটা বিপদ ডেকে নিয়ে আসিস না। ওই যে ভাষাটা দিয়ে কমেন্টটা দিলি না, আর একটা বিপদ ডেকে আনিস না। রঘু কিন্তু এরকম বলেছিল, আজ তার মার কিন্তু শরীর খারাপ, ভুগছে সে। আমি কিন্তু অভিশাপ দিইনি, আমি তাকে কোনোদিন কোনো খারাপ কথা বলিনি, আমি কোনোদিন কাউকে অভিশাপ দিই না। আমাদের সেবিকাদের এটা কর্ম নয়, সবাইকে বোঝাবো, শিক্ষা দেবো, শুধরাবো, ঠিক আছে? তোমরা এমন এমন কমেন্ট দিচ্ছ আমাকে যেটা তোমরা শুধরাচ্ছ না বলে ওই জন্য লিপস্টিকটা একটু লাগিয়ে দেখালাম। হুম আমি যাকে কমেন্ট দিয়েছি, যাকে যার জন্য বই করেছি, সে উত্তর দেবে আমাকে, কোথায় কোন জায়গায় ষড়যন্ত্র করেছি, ওকে নাকি মানুষটাকে নিয়ে এসেছি আমি, আরও কত কি কত কি সবাই ভিডিও বের করেছে আমাকে নিয়ে, ডাইনি বুড়ি, শাকচুন্নি, ঘৃণা পায়, থুতু দেয়। তো এইগুলো ঠিক আছে, এগুলো মানলাম, ওর পেতেই পারে আমাকে নিয়ে, কিন্তু এই ষড়যন্ত্র করেছি না, এই ষড়যন্ত্রটা করেছি আমি নাকি এই মন্দিরের জন্য দায়ী, মন্দিরের সব কিছু ষড়যন্ত্র আমি করি, আমার হাত আছে, লোক আছে, লোক লাগিয়েছি, এইগুলো প্রমাণ তোকে দিতেই হবে, আমি তোর ছাড়ছি না, ঠিক আছে? তোর এত বড় সাহস, তুই আমার নামে যা খুশি বদনাম ভণ্ডামি করবি, আমি তোমার ছেড়ে দেবো ভাবছো? হ্যাঁ, তোমার কেটে কেটে সবাই মিলে ভিউজ পাওয়ার জন্য সবাই মিলে আমার ভিডিও ছাড়বে, তো ছাড়বি যখন প্রমাণ দিয়ে ছাড়বি তো। হ্যাঁ, বলছে ডাইনি বুড়ি, সব ডাইনি বুড়ি আমাকে নাম দিয়েছো, সে তাদের ভালো, তাদের কর্মফল তারা বুঝবে, কিন্তু আমি যেটা করিনি সেটা বদনাম কেন নেব আমি? হুম, তোমার কর্মফলে তুমি ভুগছো, তুমি ভুগছো, ঠাকুরের সেবা করছো, উড়ে মেরে শালপাতা নষ্ট করলো কলকাতা। লজ্জা লাগে না তোমার? নিজের ভুল তুমি নিজে ধরতে পারছো না, যার তার ভুল ধরে বেড়াচ্ছে। হুম, তোমার বড় বড় সাংবাদিকরা করছে, তাদেরকে নিয়ে একবার লড়ো তো দেখবো, লড়ো। এই সোমা মা, সোমাকে গালাগালি করছো, shiv Shama মাকে গালাগালি করছো, আরও কত বাজে বাজে কথা বলছো, আবার তোমার ছেলেকে নাকি অভিশাপ দিচ্ছে। তোমার ছেলেকে যদি কেউ অভিশাপ দেয় আমি প্রতিবাদ করব, ঠিক আছে? সন্তানরা কোনো দোষ দোষ করেনি, ওদেরকে নিয়ে যেন কেউ না টানাটানি করে, ওদেরকে নিয়ে ওদেরকে গালাগালি করবে, অভিশাপ দেবে, মরে যাবে, ওইসব যেন কেউ না করে। ওইগুলো আমিও পছন্দ করি না। কাউকে নিয়ে কোনো কথা এখানে আসছে না। আর যদি কেউ করে সে সম্পূর্ণ ভুল করছে। বা সন্তানকে, সন্তানদের নিয়ে আমি যদি মনে করি কেউ কিছু বলছে, আমি মনে করি সে সম্পূর্ণ ভুল করছে। বাবা মার সাথে পুজো পাশার সাথে বাচ্চাদেরকে কেউ তুলবে না, ঠিক আছে? সোমা মা যদি তোলে, আমি মনে করি সোমা মা সম্পূর্ণ ভুল করছে। বাচ্চাদেরকে তোলা উচিত নয় এখানে, তাদেরকে নিয়ে টানাটানি করা উচিত নয়, এটা একদম উচিত নয়। যদি উনি